শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। ভাইয়ারা এসেছে গাইবান্ধা থেকে। সো গাইবান্ধা থেকে সরাসরি Digital Shop আসছে একটি ড্রোন নেওয়ার জন্য। আমরা কি ড্রোন দিচ্ছি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আজকের সকালের একেবারে বিসমিল্লাহ কাস্টমার। আমরা যখন দোকান খুলছিলাম তখন ভাইয়ারা আসছে এবং এসে বসেছিল আমাদের দোকানের সামনে। সো সেই হিসেবে আমরা কিন্তু প্রাইসটা একটু কম রাখছি, পাশাপাশি এই যে সকালবেলা নাস্তার টাকা দিয়ে দিচ্ছি, যেহেতু এত কষ্ট করে আমাদের শপে আসছে, পরে আবার বলবো নাস্তা খাওয়াইনি। যাই হোক, আমরা যে ড্রোনটা দিচ্ছি আপনাদেরকে এক পলক সেটাই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে DJI Flip দিচ্ছি। DJI Flip আপনার কয়েকটি কারণে একটু ভালো হতে পারে আপনার জন্য, সেই কারণগুলো আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে আনবক্সিংটা দেখাই। বা কি কি রয়েছে এক এক করে দেখান, আমরা দেখি আপনাদের আনবক্সিং, পাশাপাশি দেখাই সবাইকে। আচ্ছা, কি কি আছে দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রথমেই দেখতে পাচ্ছেন এই সেই ড্রোনটি, এটা হচ্ছে DJI Flip। Flip আসলে কয়েকটি কারণ আপনার জন্য ভালো হতে পারে, বিশেষ করে যারা নতুন ইউজ করতেছেন তাদের জন্য একটু ভালো হতে পারে। তার কিছু কারণ আপনাদেরকে বলবো। হ্যাঁ, তার মধ্যে একটি কারণ হচ্ছে এই যে ড্রোনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চারটা পাখাতে কিন্তু প্রপেলার গার্ড দেওয়া আছে এবং সামনে কিন্তু সেন্সর আছে। সো এই প্রপেলার গার্ড দেওয়ার কারণে যেটা সুবিধা হয়েছে, সেটা যদি এই ড্রোনটি কোনো সময় কোনো ক্রাশ করে তাহলে কিন্তু ভালো একটা সাপোর্ট পাবেন। অর্থাৎ প্রপেলার গার্ড নষ্ট হবে কিন্তু ভিতরে যাতে নষ্ট না হওয়ার সম্ভাবনা বেশি। তারপরেও ভাই যদি আপনার ওইরকম ক্রাশ, বড় ক্রাশ খাই তাহলে কিন্তু আর এটা বাঁচানো সম্ভব না। তারপরেও ভালো একটা সাপোর্ট পাবেন। আর নতুনদের জন্য একটি সুবিধা হচ্ছে এই ড্রোন কিন্তু রিমোট ছাড়াও আপনি মোবাইলে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি দেখলাম অনেকগুলো অপশন আছে এবং 4K 60 FPS, 12 megapixel still ছবি, তো ছবির কোয়ালিটিও চমৎকার। নেন আমরা এখান থেকে চেক করে দিচ্ছি কি কি আছে একটু দেখাই দেন না। একটা ড্রোন পেলাম না, স্ট্যান্ডার্ড প্যাক নিচ্ছে, ওনাদের বাজেট স্বল্পতার কারণে হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকটা নিচ্ছে। এটার সাথে একটা ড্রোন, একটা ব্যাটারি থাকছে এবং একটা রিমোট থাকছে, এটা হচ্ছে N3, এবং হচ্ছে মোবাইলে কানেকশন করার জন্য লাইটনিং টু টাইপ সি, এখানে একটা আছে মনে হয় type C to type C একটা আছে। দুইটা কেবল থাকছে মোবাইলে কানেক্ট করার জন্য। আর হচ্ছে ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য হচ্ছে একটি কেবল থাকছে, এটা type C to type C. আপনি পরবর্তী সময়ে একটা ব্যাটারি নেবেন আর একটা চার্জার নিতে হবে। হ্যাঁ, পরবর্তী সময় বাজেট হলে নিয়ে নেবেন, তাহলে আপনার কম্বো হয়ে যাবে। আর একটা এরকম ক্যারি করার জন্য একটা ব্যাগ পাওয়া যায় 700 বা 800 টাকা, ওরকম একটা ব্যাগ নিলে ড্রোনের মতোই ব্যাগ আছে। সো আমরা সেট আপ দিব এখান থেকে। মোবাইল কোন মোবাইলে চালাবেন? মোবাইলে কোন একটা অ্যাপস নামান, DJI Flip, Google ক্রোমে পাবেন, অ্যাপসটা নামাই নেন।
এই হচ্ছে N3 remote. এই রিমোট দ্বারাই কিন্তু এই ড্রোনটি চলবে। আপনি যদি চান যে মোবাইল দিয়ে চালাবেন শুধু অ্যাপসের মাধ্যমে, সেটাও কিন্তু সম্ভব। এবং মোবাইলের মাধ্যমে কিন্তু কয়েকটি অপশন আছে এই ড্রোনটি চালানোর জন্য। সেখানে কিন্তু ভয়েস কন্ট্রোলার নামেও একটা অপশন আছে, আপনি ভয়েসে যা যা বলবেন এই ড্রোন কিন্তু আপনার কথা শুনবে। সব কিছু মিলিয়েই আমার কাছে মনে হয়েছে নতুন যারা আছেন, নতুন যারা ড্রোন কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো আমি মনে করি। সো আজকের আপডেট প্রাইস এটা হচ্ছে 53,000 চলছে। আর স্ট্যান্ডার্ডটা এটার ফুল কম্বো যেটা আছে RC2, ওটা কিন্তু প্রায় 90-এর কাছাকাছি, 88,000। আর এই হচ্ছে রিমোট, সব কিছু চেক করে দিচ্ছে এখান থেকেই।